হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা। আজকে আবার একটা নতুন ব্লগে আসলাম বন্ধুরা। আজকে জামাই ষষ্ঠী, তোমরা কেমন আছো? আমি এখন ভালো আছি, আগের থেকে একটু ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে। চলো আজকে আমরা যাচ্ছি এক আত্মীয়র বাড়ি, আমার এক দাদা বৌদির বাড়ি। কারণ আমার বৌদি ভীষণ অসুস্থ, ওনার হার্টের সমস্যা দেখা দিয়েছে এবং দাদারও বয়স হয়েছে, দাদাও ভীষণ অসুস্থ। আমাদের ফোনে ফোনে যোগাযোগ আছে, সবসময় কেউ কারোর বাড়ি যেতে পারি না। তোমরা হয়তো আগের ব্লগে দেখবে যে আমার দাদা বৌদি একবার আমাদের বাড়ি এসেছিলো, সেই ব্লগ আমার আছে অনেক আগের। যারা পুরনো বন্ধু তারা নিশ্চয়ই জানো। সেই দাদার বাড়িতে আজকে আমরা ঘুরতে যাচ্ছি, অর্ঘ্যদীপের বাবা আর আমি। জামাই ষষ্ঠী বলে নয়, আজকে সময় পেলাম। তোমরা তো জানোই আমি অসুস্থ ছিলাম, আমার আগের সপ্তাহেই যাওয়ার কথা ছিল, কিন্তু সেই কারণে আমি অসুস্থতার কারণে আমি যেতে পারিনি। আর সবসময় তো অফিস কামাই করা যায় না, আর দোকানও বন্ধ করা যায় না, তাই আজকে সময়টা হয়েছে আজকের দিনে, তাই আমরা যাচ্ছি। আর এই বয়সে এসে জামাই ষষ্ঠীর আর কি মানে, মা বাবা তো চলেই গেছে, তাই দাদা বৌদিকে দেখতে যাচ্ছি। চলো দেখি ওদের বাড়িতে যাই। আর আমাদের পরিবারে অনেক বড়লোক আত্মীয় আছে, গরিব আত্মীয় আছে, কিন্তু আমার চোখে সকলেই সমান। গরিব বলে যে সে আত্মীয় নয়, আর বড়লোক বলে যে সে আত্মীয়, আমি সেরকম বিচার করি না। আমি সবাইকে সমান চোখে দেখি বন্ধুরা। টাকা পয়সা বড় কথা নয়, মেন হচ্ছে মানুষের ব্যবহার। আমি যেখানে একটু ভালোবাসা পাই, আদর পাই, যত্ন পাই, আর একটু মুখের ভালোবাসা পাই, সেখানেই আমি দৌড়াই ভালোবাসার টানে। আর সত্যি এই দাদা আমাদের কোলে পিঠে করে মানুষ করেছে, আর বৌদিও অনেক ভালো, আমাদের সাথে কোনো দিন খারাপ ব্যবহার করেনি, আর আমরা পাইনি। যে মানুষটা কোনো দিন খারাপ ব্যবহার করেনি তাকে তো আর খারাপ বলা যায় না বন্ধুরা। আজ পর্যন্ত কোনো দিন দাদা বৌদি বা বৌদি দাদার ছেলে আমাদের সাথে দুর্ব্যবহার করেনি, যথেষ্ট ভালোবাসে। এখনও পর্যন্ত মা বাবা মারা গেছেন, তা সত্ত্বেও ওরা ফোনে কথা বলে, যোগাযোগ রাখে, আমরা কেমন আছি, আমাদের শরীর কেমন আছে। দেখো এইটুকুই তো হচ্ছে আত্মীয়তা না, যে খোঁজ খবর নেয়, এটাই বড় কথা এখনকার দিনে। ওদের বয়স হয়েছে আর অনেকটাই ডিস্টেন্স আমাদের বাড়ির থেকে ওদের বাড়ি, সবসময় আসা যাওয়া সম্ভব না, তবু ফোনে আমাদের খোঁজ খবর নেয়, সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করে। তাই বৌদির শরীর খারাপ জেনেও আমি অনেক দিন হলো যেতে পারি না, সময় সুযোগ পাই না, আজকে সুযোগ পেলাম, তাই ওই দাদা বৌদির বাড়ি যাচ্ছি। আমার আরেকটাও দাদা ছিল জানো বন্ধুরা, সে মারা গেছে। ভালো মানুষ পৃথিবীতে থাকে না। আমার মায়েরা চার ভাই এক বোন, সবাই মারা গেছে, শুধু ছোটো মামাই বেঁচে আছে, তোমরা তো জানো। আর এটা হচ্ছে আমার বড় মামার বড় ছেলে। ও আমাদের ছোটোবেলা থেকে কোলে পিঠে করে আদর যত্ন করে মানুষ করেছে। আমরা মামার বাড়ি যখন যেতাম ও কোলে পিঠে করে আমাদের ছোটো থেকে বড় করেছে, তাই নিজের দাদার থেকেও কম না। আমার নিজের দাদা নেই, কিন্তু ওকে আমি দাদার মতন শ্রদ্ধা করি, ভালোবাসি। আর ও আমাকে ছোটো বোনের মতন খুবই আমাকে স্নেহ করে। তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কতটা ভালোবাসে। আর জানো তো, ওদের একটা বড় বাড়ি ছিল, একটা নানান কারণে সে ভিডিওটা এখন করলে ভিডিওটা বড় হয়ে যাবে, সেই কারণে ওদের বাড়িটা বিক্রি হয়ে গেছে। আজকে ওরা একটা দোকান ঘরের মধ্যেই থাকে কোনো রকমে। দাদা নিজের বাড়ি বিক্রি করে ওই দোকান ঘরের মধ্যেই কোনো রকমে অনেক কষ্ট করে থাকে। আমি সেখানেই যাচ্ছি বন্ধুরা, তোমরা কোনো বাজে কমেন্ট করো না, কেননা গরিব মানুষ তো। দেখো, গরিব হলে ও তো মানুষ, ওরও তো একদিন ঘর বাড়ি ছিল। আজকে কপালের ফেরে আজকে ওর বাড়িটা বিক্রি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, খুবই কষ্টের। আমি তাই অর্ঘ্যদীপের বাবা যাচ্ছি, অর্ঘ্যদীপ যায়নি, অর্ঘ্যদীপের বিশেষ কাজ ছিল। ও তো বাড়িতে ডাটা এন্ট্রির কাজ করে, ওর কাজ ছিল কম্পিউটারে, ওর অফিসিয়াল কিছু কাজকর্ম ছিল বলে ও যেতে পারেনি। আর তাছাড়া এই গরমে ও বলছে আমি যাব না, আমার শরীরটা ভালো লাগছে না। তাই দুজনেই গেলাম। অর্ঘ্যদীপ একটা আমাদের যাত্রী সাথী বুক করে দিল, 200 টাকা নিল। তা অর্ঘ্যদীপের বাবা বলল যে বাসে করে যেতে যেতেও তো সময়ও লাগবে আর গাড়ি ভাড়াও লাগবে, তার থেকে বরঞ্চ গাড়িতেই চলে যাই। এখন বন্ধুরা আমরা যাচ্ছি অনেকটাই, বৌদি শুধু ফোন করছে, তাড়াতাড়ি আসার কথা বলছে, কিন্তু তাড়াতাড়ি। এবার বন্ধুরা বৌদি শুধু বারে বারে ফোন করছে যে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তাই আমি তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ ওরা না খেয়ে বসে আছে, আমরা গেলে তবে ওরা সবাই মিলে খাবে। আর প্রায় 2:45 বাজে বন্ধুরা, জানো তো আমার নিজেরই খারাপ লাগছে, কেন অর্ঘ্যদীপ যাবে না বলে ওর জন্য একটু রান্না বান্না করে রেখে ওকে খাইয়ে তারপর আমি দাদার বাড়িতে যাচ্ছি। আর ওরা সারাক্ষণ সবাই ফোন করছে, আমার ভাইপো ফোন করছে, আমার দাদা ফোন করছে, আমার বৌদি ফোন করছে, কোথায় কত দূর, তাড়াতাড়ি এসো। তাই আমি দেখো কত দূর তাড়াতাড়ি হেঁটে হেঁটে যাচ্ছি আমার দাদার বাড়িতে। আর শরীর তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছি, কারণ ওরা না খেয়ে বসে আছে। আমার নিজেরই ভীষণ খারাপ লাগছে যে আমার জন্যে ওরা না খেয়ে বসে আছে। আর বৌদি প্রচণ্ড রেগে গেছে, রিয়াকশানটা দেখো, বৌদি দেখো খালি উকি মারছে, মানে গেটের সামনে দাঁড়িয়ে আছে আমরা কখন আসব। আর এখন দাদার বাড়িতে পৌঁছালাম, আর দাদা বৌদিকে একটু প্রণাম করলাম। যতই হোক ওরা মা বাবার তুল্য, বয়সে বড়, ওদের আশীর্বাদ নেওয়াটা খুবই দরকার।
তাই আমি প্রণাম করলাম। এই দেখো আমার ভাইপোটা হাসছে। আমি গেছি, ওদের খুব আনন্দ। আমার দাদারও ভীষণ আনন্দ, দাদারও ভীষণ শরীর খারাপ, ওদের বয়স হয়েছে তো, আর শরীরটাও খারাপ হয়ে যাচ্ছে। এক এক সময় ভালো থাকে, এক এক সময় শরীর খারাপ হয়ে যায়। আর বৌদি তাড়াতাড়ি ভাত বাড়ছে, অনেকটাই বেলা হয়ে গেছে। যাওয়ার সাথে সাথে বৌদি ভাত বাড়ছে। আমি বলছি আমি এখন খাবো না, কারণ কেন বলো তো বন্ধুরা, আমি বাড়ি থেকে গেছি হাঁপিয়ে, আমার শুধু জল পিপাসা লাগছে এই গরমে। তাই বৌদিকে আমি বললাম যে আমি পরে খাবো একটু জিরিয়ে, তোমরা সব খেয়ে নাও। আর অর্ঘ্যদীপের বাবাওকে বললাম যে তুমিও বসে যাও, কেন আমরা না খেলে ওরা আবার খাবে না। তাই জন্য অর্ঘ্যদীপের বাবাও বসে গেল। আর বৌদি তো ইয়ার্কি মারছে অর্ঘ্যদীপের বাবার সাথে যে জামাই বলে কথা, জামাইবাবু এসছে আজকে ষষ্ঠীর দিন, তাই বৌদি রান্না বান্না করেছে। আর অর্ঘ্যদীপের বাবা তো অর্ধেক জিনিসই খায় না, তাই জন্যে বৌদি বলে কী রান্না করব, আমি তো জানি তোমার বর অর্ধেক জিনিস খায় না আমাদের জামাই। আর অর্ঘ্যদীপের বাবা একটু শাক ভাজা টাজা খেতে ভালোবাসে। বৌদি আমাদের বাড়ি আগের বারে এসেছিলো, বৌদি সব জেনে গেছে যে কী খেতে ভালোবাসে, তাই বৌদি শাক ভাজা আর নিরামিষ তরকারি, মুরগির মাংস, আচার, তারপরে পাঁপড়, অনেক কিছুই রান্না করেছে, তারপরে মিষ্টি, আইসক্রিম সব। আমি বললাম যে এখনই এত কিছু দিও না, ও খেতে পারবে না, আস্তে ধীরে খাবো, সারাদিন তো আছি। তাই জন্যে বৌদি বললো যে ঠিক আছে তাহলে আইসক্রিম আর আইসক্রিমটা পরে খেও, তাহলে এখন দুটো ভাত খেয়ে নে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর ওরাও খেতে বসলো। ওরা এতক্ষণ ধরে সবাই না খেয়ে বসে আছে। আমার বৌদি অসুস্থ শরীরে না খেয়ে বসে আছে। আমার এত খারাপ লাগছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। জানো তো ওরা গরিব মানুষ হতে পারে, কিন্তু ওদের মনটা অনেকই বড়। মানুষকে কিভাবে আদর যত্ন করতে হয় সেটা ওরা ভালোই জানে। আমরা গেছি, ওদের ভীষণ আনন্দ। আর ছোট ঘরটা অনেক ছোট, কেন বলো তো বন্ধুরা, এটা তো দোকান ঘর ছিল অনেক আগে, আমার দাদার এটা কয়লার দোকান ছিল, এখন তার কয়লা চলে না, সেই জন্যে ওরা ওই নিচটায় রান্নাবান্না করে। আর একটা কাঠের সিঁড়ি আছে, এই দোকানের ওপরটায় ওরা মানে একটা চৌকি পাতা আছে, ওখানে ওরা মানে ঘুমায়। আর এই নিচটা রান্নাবান্না করে, কিছু জিনিসপত্র রাখে। এই কোনো রকমে কলকাতায় মধ্যে এই কোনো রকমে জীবনযাপন করছে। আর বৌদি ফ্ল্যাট কিনবে, বৌদি দেখাশোনা করছে, ফ্ল্যাট ভালো ফ্ল্যাট পাচ্ছে না সেই জন্যে। আর বৌদি, আমার দাদার ছেলেটা এখন পড়াশুনো করে, ও ইঞ্জিনিয়ারিং পড়ছে।
পড়াশুনোর মধ্যেই আছে, এখনও পড়াশুনো কমপ্লিট হয়নি। তাই বৌদি আর দাদা বলছে যে ওর পড়াশুনোটা কমপ্লিট হয়ে যাক, তারপরে আমি একটা ছোটোখাটো ফ্ল্যাট কিনে নেবো, কেন এইভাবে বসবাস করা যায় না। তবু আমাদের থাকতে বলছে, কিন্তু আমরা তো থাকবো না, বাড়িতে অর্ঘ্যদীপ রয়েছে। দেখো, তাই আমার বৌদি বলছে যে ঘর ছোটো তাতে কী আছে, যদি ভালোবাসা থাকে, মনের মিল থাকে, এই ছোটো ঘরেই থাকা যায়। হ্যাঁ, সেটা তো ঠিক কথাই। সবাই মিলে একসাথে ঘুমোবো, একসাথে থাকবো, তাতে কী আছে, ভালোবাসার সম্পর্কটাই আসল, তাই না বন্ধুরা বলো? তাই বৌদি এখন ভাত বাড়ছে, সবাইকে খেতে দেবে। আর অর্ঘ্যদীপের বাবা খেতে চাইছিল না, আমি বাড়ি থেকে একটু ভাত খেয়ে গেছি বাটি করে। কেন বলো তো বন্ধুরা, আমার তো টাইমের মধ্যে খাবার দাবার খেতে হয়, আমি শরীর অসুস্থ, তাই আমি অল্প করে দুটো বাড়ি থেকে ভাত খেয়ে গেছি, আমার পেট ভরেও গেছে। আর অর্ঘ্যদীপের বাবা সকালে টিফিন খেয়েছিল, ভাত খেতে বলছিলাম, বলল না তুমি ওদের বাড়িতে যাবো, ওরা রান্নাবান্না করে রাখবে, খেয়ে গেলে আর বাড়ি ওখানে গিয়ে খেতে পারবো না। তাই অর্ঘ্যদীপের বাবা টিফিন খেয়ে না খেয়েই গেছিলো। তা দেখো অর্ঘ্যদীপের বাবাকে কেমন থালা সাজিয়ে দিয়েছে। বৌদি তো কাঁসার থালা বার করছিল আলমারি থেকে, যে আমি বলছি না না ওইসব করতে হবে না, তুমি অসুস্থ মানুষ, কে মাজবে কে এ করবে, তুমি পাতাতেই খেতে দাও। জামাই ষষ্ঠীর কী আছে, আদর যত্ন করে যদি ডাল ভাতও দাও আর কলা পাতায়ও খেতে দাও, সেটাই বড় কথা। তা বৌদি সেই সব ভেবে আমি বললাম যে বাসন আর বার করো না, তুমি অসুস্থ মানুষ, বা তো বাসন কে মাজবে, তুমি পাতাতেই সবাইকে খেতে দাও। তাই বৌদি পাতাতেই সবাইকে খেতে দিল, ওরাও পাতার মধ্যে খেলো। বৌদি বললো ঠিকই বলেছ। যে না তুমি অসুস্থ, তোমার এত রান্নাবান্না করেছো অসুস্থ শরীরে, আবার বাসন মাজবে, আবার এ করবে, অনেক কষ্ট হবে, পাতার মধ্যেই সবাইকে খেতে দিয়ে দাও। এই দেখো না মাংস রান্না করেছে প্রেশার কুকারে, হ্যাঁ মাংস রান্না করেছে, এই মাংস মুরগির মাংস সুন্দর করে রান্না করেছে। আর অর্ঘ্যদীপের বাবা এখন খাচ্ছে, আর আমি বসে আছি, আমি এখন ভিডিও করছি বন্ধুরা। কেন বলো তো, ভিডিওটা কে করবে, আমাকেই তো করতে হবে, যেহেতু অর্ঘ্যদীপ যায়নি, তাই আমি ভিডিওটা তুলছি। আর অর্ঘ্যদীপের বাবা খাচ্ছে, আমার দাদা খেতে বসেছে, আর বৌদি পরে খাবে, সবাইকে খেতে দিচ্ছে। আমিও বসে আছি। বৌদি বলছে তুমি আর আমি পরে খাবো, আমি তো খাবো না, বৌদিকে বলতেও পারছি না। তারপরে এদের খাওয়া হয়ে গেলে বৌদি খাবে। বৌদি, আমি বলছি তুমিও খেয়ে নিতে পারতে। বৌদি বলছে না, কখন কার কী খাবার লাগবে তরকারি ভাত টাত, আমি খেতে বসলে হবে? আমি হচ্ছি বাড়ির কর্ত্রী, আমি আগে আগে খেলে হবে বলো? আমি বললাম যে আমি পরিবেশন করছি, তুমি বসে যাও। বৌদি শুনলো না, বৌদি বললো যে না, আমার বাড়ি এসছে, আমি সবাইকে খেতে দেবো, তুমি তো বাড়িতে অনেক কাজ করো, এখানে চুপ করে বসো। আর অর্ঘ্যদীপের বাবাকে দেখো কতগুলো মিষ্টি দিয়েছে, আবার আইসক্রিম দিচ্ছিল। বৌদি বলছিল যে এই গরমে আইসক্রিম খাওয়াটাই ভালো। আমি বললাম যে আইসক্রিম অর্ঘ্যদীপের বাবা এখন খাবে না, এত খেতে পারবে না। অর্ঘ্যদীপের বাবাও বলছে খেতে পারবে না। আমি আম নিয়ে মিষ্টি নিয়ে গেছিলাম, হ্যাঁ, সেইগুলো কেটে দিচ্ছিল। অর্ঘ্যদীপের বাবা বলল যে এখন এত খেতে পারবো না, বিকেলবেলা আমাকে বরঞ্চ কিছু দিও খেতে। এখন বৌদি খেতে বসলো, আমি বসে আছি। দেখো বন্ধুরা, আমাকে কোনো কাজই করতে দিচ্ছে না ওরা, খালি বলছে তুমি বসো, রেস্ট নাও। এখন বৌদি খেতে বসলো, আর আমার ওই ভাইপো বৌদিকে খাবার দিচ্ছে। আমি বললাম তোমাকে দেই খাবার, বৌদি বলল না, তুমি এক জায়গা থেকে এসছো রোদ্দুরের মধ্যে, তুমি চুপচাপ বসো, আমাকে বাবু খেতে দেবে। আর বৌদির দেখো, এটা ছেলে আবার মেয়ের কাজ করছে, কত ভালো ছেলে হয়ে মেয়েদের মতন কাজ করছে। তাই বৌদি বলছে এটা আমার ছেলে, এটা আমার মেয়ে। আর ভুঁড়ি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা আমার দাদা, একদম চিহ্ন ভাই বোনের একদম স্পষ্ট ফুটে উঠেছে বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমার দাদার বাড়ির সামনে দিয়ে কেমন ট্রেন লাইন, ট্রেন যাচ্ছে, আর সবসময় ট্রেনের আওয়াজ আসে। আমি বৌদিকে বলি তোমার অসুবিধা হয় না বৌদি? বৌদি বলছে না, আমার অভ্যাস হয়ে গেছে। আর বৌদিদের ঘরের সামনেই ট্রেন লাইন, আর অর্ঘ্যদীপের বাবা ট্রেনের ফটো তুলছে, খুব ভালো লাগছে। এই ট্রেন লাইনের সামনে দিয়ে, সামনেই আমার দাদার বাড়ি। আমার দাদাদের ঘর থেকে ট্রেন যাচ্ছে, ট্রেন আসছে, সবই দেখা যায়। মানে উপরের ঘর থেকে একটা কাঠের সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওরা ওই দোকান ঘরের ওপরে আবার একটা ছোট ঘর আছে। আমি তো উঠতে পারি না বন্ধুরা, আমাকে অনেকবার উঠতে বলছিল। অর্ঘ্যদীপের বাবা খেয়ে টেয়ে ওই দোতলার ওপরে ঘুমালো, এই ফটোটাও তুলেছে দোতলার ওপর থেকে। হয়ে গেল বিকেল, আর আমার ভাইপো, আমরা, আমার বৌদি, আমার দাদা সবাই মিলে বসলাম, চাটা খাওয়া হয়ে গেল। এবারে আমরা অনেক গল্প করছি, খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। দাদার বাড়ি গিয়ে বেশ আনন্দ করলাম, আনন্দেই দিনটা কেটে গেল বেশ ভালো। আর ওদের বাড়ি গেলে না খুব ভালো লাগে। এখন আমার দাদা আমাকে জিজ্ঞেস করলো তুই কী খাবি? তা আমি বললাম যে আমি মুড়ি আর চপ খাবো। হ্যাঁ, আর আমার দাদা তো বৌদি তো ভীষণ হাসছে, বলছে এত ভালো ভালো জিনিস থাকতে পৃথিবীতে তুমি চপ খাবে? আমি বলছি হ্যাঁ আমি চপ খাবো। আর আমার দাদার বাড়ির সামনে জানো তো একটা চপের দোকান আছে, হেভি সুন্দর চপ বানায়, আমি এর আগের বার গিয়ে খেয়েছিলাম। এবার আমরা আস্তে আস্তে উবের বুক করে, আমার দাদার উবের বুক করে দিল একটা ওলা উবের এখন সব বেরিয়েছে না, ওরকম একটা গাড়ি বুক করে দিল। আমরা এখন বাড়ির দিকে আসছি। আর অর্ঘ্যদীপ বারে বারে ফোন করছে কখন আসবে কখন আসবে। এখন বাড়িতে আসছি। দাদা বৌদির খুব মন খারাপ লাগছিল যখন চলে আসছিলাম, বলল যে আবার আসবি। আমি বললাম যে হ্যাঁ সময় পেলে আসবো, তোমরাও সবাই সময় পেলে যেও। এই কথা বলে গাড়িতে উঠে এখন বাড়ি চলে আসছি বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো বন্ধুরা। তোমরা পাশে থাকলে আমি অনেক উৎসাহ পাই ভিডিও করার জন্যে। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করবে, কে কোথাকার মানুষ আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর খুব ভালো লাগে আমার যে তোমরা ভিডিও দেখলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে আমার ভীষণ ভালো লাগে, কমেন্ট করলেও ভালো লাগে। তোমাদের ভালোবাসা আমার খুবই দরকার।